আজকে আপনাদের সাথে আলোচনা করব থার্ড মার্জিনাল অ্যাসেসমেন্ট দুই হাজার পঁচিশ class one subject active English প্রশ্ন নিয়ে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য আজকের এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। কারণ অনেক স্টুডেন্ট আছে প্রথম শ্রেণীর যাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না এবং প্রশ্নগুলো কিভাবে করা হবে এবং কিভাবে আনসার করতে হবে এই সম্পর্কে ধারণা থাকে না, তার জন্য কিন্তু তারা পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারে না। আপনারা যদি এই প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। কারণ প্রথম শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা সবকিছু জানে এবং বুঝে, কিন্তু তারা প্রশ্নগুলো দেখলে তারা প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে সেই সম্পর্কে ধারণা থাকে না জন্যই কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না। আপনারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল যদি প্রত্যেকটি প্রশ্ন আপনাদের তিরিশ টাকা করে খরচ হবে, এই প্রশ্নগুলো যদি আপনারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা কোচিং অথবা প্রাইভেট অথবা বাসায় যদি আপনারা প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের যে পরীক্ষায় যে প্রশ্নটি করা হবে সেখানে কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। আমি আপনাদের সাথে এই প্রশ্নটি একটু শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে এগুলো যদি ভালোভাবে তাদেরকে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের থার্ড মার্জিনাল অ্যাসেসমেন্ট দুই হাজার পঁচিশ যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। এখানে প্রথমে এক নম্বরে রয়েছে write the meaning of the following words any ten. এখানে দশের অধিক শব্দ দেওয়া থাকবে, প্রত্যেকটি শব্দের অর্থ লিখতে হবে দশ মার্ক। আর পরীক্ষাটি হবে কিন্তু পঞ্চাশ মার্কের Active English, আর যেটা শুধু ইংলিশ সেটা কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে। সেই প্রশ্নগুলোর ভিডিও এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর দুই নঙে থাকবে fill in the blanks with appropriate option any five. এখানে পাঁচ নাম্বার, এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে এই অপশনগুলো দ্বারা এই বাক্যগুলো ওয়ার্ডগুলো দ্বারা এই শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। যেহেতু এই প্রশ্নটি আপনাদের প্র্যাকটিস করার জন্য দিচ্ছি তাই কিন্তু আমি এই প্রশ্নগুলো আনসারগুলো কিন্তু বলতেছি না। এরপর তিন নঙে দেখেন মেক সেন্টেন্স এনি ফাইভ, এখানে পাঁচের অধিক শব্দ দেওয়া থাকবে, পাঁচটি সেন্টেন্স তৈরি করতে হবে। এখানে একের অধিক ওয়ার্ড দেওয়া থাকবে, এই ওয়ার্ডগুলো দিয়ে পাঁচের অধিক বাক্য তৈরি করতে হবে, সেন্টেন্স তৈরি করতে হবে। এরপর ট্রান্সলেট ইনটু বাংলা, মানে যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলো বাংলা লিখতে হবে। এনি ফাইভ, পাঁচের অধিক বাক্য দেওয়া থাকবে, পাঁচটি লিখতে হবে। এরপর পাঁচ নঙে থাকবে ট্রান্সলেট ইনটু ইংলিশ, এখানে পাঁচের অধিক বাংলা দেওয়া থাকবে, এই বাংলা সেন্টেন্সগুলো ইংরেজি লিখতে হবে। এরপর ছয় নঙে থাকবে write five sentence any myself এর পাঁচটি সেন্টেন্স লিখতে হবে। এরপর রয়েছে দেখেন এরপর রয়েছে answer the following question any five, পাঁচটির অধিক প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটি আনসার করতে হবে। What is the name of your school, what is your name, when do you get up, what class are you in, what day in today, how old are you, what is your father. এরপর আট নংয়ে থাকছে write opposite word any five, মানে এগুলোর বিপরীত যে শব্দগুলো সেগুলো লিখতে হবে। এখানে পাঁচটি, পাঁচের অধিক দেওয়া থাকবে, পাঁচটি আনসার করতে হবে। এই ছিল যে অ্যাক্টিভ ইংলিশের যে প্রশ্নটি, সেই প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করলাম। এই প্রশ্নটি যদি আপনারা ভালোভাবে তাদেরকে প্র্যাকটিস করান প্রথম শ্রেণীর স্টুডেন্টদেরকে, তাহলে আশা করি তাদের যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। কারণ তাদের যে পরীক্ষার ভিতরে যে একটা প্রশ্নের যে একটা ভয় থাকে সেটা কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে তাদের কেটে যাবে এবং এই প্রশ্নগুলো কিভাবে আনসার করতেছে, কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা সংশোধন করে দিতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবেন। আর প্রত্যেকটি প্রশ্নের পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু আপনারা বারবার প্র্যাকটিস করাতে পারবেন। আর আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।